আসার পরে একটা বিকট শব্দ পাইছি, যখন এখানে একটা চিকর শোনা যাচ্ছে তখন আমরা দৌড়াই আসছি। আসার পরে ধুমা হয়ে গেছে, আমরা ভয়ে ঢুকতেছি না, পরে পিছনে দিয়ে গেছি। পিছনে দিয়ে আমরা কেউ একজন পানি চাইছে, আমরা পানি নিয়ে আসছি, ওই যে মাস্ক নিয়ে আসছি, আবার আপনার স্যালাইন ট্যাং এগুলো খাওয়ার আনসারদেরকে কিছু সহযোগিতা করছি, আবার ওই আপনাদের ফায়ার বাইরে যারা ছিল তাদেরকে পানি অন্যান্য জিনিস সংগ্রহ করে দিয়েছি, ওনাদের সহযোগিতা করছি আর কি। এতটুকু। আমার নাম মোহাম্মদ মুবারক হোসেন।
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
জি, ওই আওয়াজটা পাওয়ার মাত্র আমি একটু দাঁড়ায় গেছি, দাঁড়ায় পরে আমি দৌড়ে এদিকে আসছি, মানুষ আসতেছে তো এদিকে ধুমা, শুধু ধুমা দেওয়া যাচ্ছে, ধোঁয়া দেওয়া যাচ্ছে। পরে এখন আমি এদিকে আর ঢুকা যাচ্ছে না, পিছনে দিয়ে গেছি, যাই দেখি ওইদিকেও প্রচুর ধুমা। পরে একজন জানলা আপনার গ্লাস ভেঙে বলতেছে যে ইয়ে করেন ভাইয়া একটু পানি দেন, ভাই একটু পানি দেন, ভাইয়া পানি দেন। পরে বের হয়ে আমি পানি মাস্ক নিয়ে আসছি, আসি ওদের সহযোগিতা করছি। পরে আমরা একটা গ্রিল ভাঙিয়ে ওই রাজমিস্ত্রির যে হামার ছিল আর কি, ওই হামার দিয়ে ওই পাশে একটা গ্রিল ভেঙে পরে আমরা ওই আপনাদের ফায়ার সার্ভিস ভাইদের সাথে আমরা সহযোগিতা করছি, ওনাদের পানি দেওয়া, খাওয়া, ট্যাঙ্ক, স্লাইন যা যা দেওয়া লাগে আমরা সহযোগিতা করছি আর কি, যতটুকু পারছি।
কি পরিমাণ শিক্ষার্থীদের উদ্ধার করেছেন বা তাদের কি পরিস্থিতি দেখেছেন?
হ্যাঁ, ফার্স্টে আমরা দেখছি 15 থেকে 20 জনকে নিয়ে গেছে, আর বড় যাদের বয়স্ক কিছু দেখলাম 7-8 জন ফার্স্টে নিয়ে যায়, ওনাদেরকে রিক্সা ভ্যানে যায় যেভাবে পারছে ওনাদেরকে নিয়ে চলে গেছে। আর কিছু আমরা মানে আমরা তো কে মৃত কে অসুস্থ কে ওটা দেখি না, জাস্ট নিয়ে যাচ্ছে এইভাবে দেখছি যে উনি জীবিত আছে কি বা অসুস্থ ওটা আমরা বুঝি না, নিয়ে গেছে। প্রায় 20-25 জন প্রথমে নিয়ে চলে গেছে এই পর্যন্ত। আর যে আমরা রুমে দেখছি সব একদম পানি হয়ে গেছে। আর কিছু বাচ্চাদের বই সংগ্রহ করছি, ওই আমরা লাইব্রেরিতে জমা দিছি ওর নামগুলো আর কি ইয়ে করার জন্য।